নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি একটা রুই মাছের দারুণ স্বাদের রেসিপি নিয়ে। বারবার একই রকম রুই মাছের ঝোল কারি খেতে খেতে মুখের স্বাদ পাল্টাতে হলে বাড়িতে অবশ্যই একবার এইভাবে রুই মাছের রেসিপিটা বানাবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। আর গরম ভাত ফ্রাইড রাইসের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর সামান্য কটা উপকরণ দিয়েই এই দারুণ স্বাদের রুই মাছের রেসিপিটা খুবই তাড়াতাড়ি কিন্তু বানানো হয়ে যায়। প্রথমেই আমি এখানে একটা প্লেটের মধ্যে রুই মাছের পেটিগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এই মাছের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি সামান্য একটু আদা বাটা, রসুন বাটা, এক চামচ সর্ষের তেল, আর দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার আর একটা ডিম। এবার এই সব কিছুকে খুব ভালো করে মেখে নিয়ে আমি দশ মিনিট এইভাবেই রেখে দেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। এবার একটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে নিলাম। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে আমি রুই মাছের পিসগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এরকম নিত্য নতুন রেসিপি আমি ভিডিও ছাড়লেই যাতে আপনারা সবার আগে দেখতে পারেন। দেখুন, রুই মাছের পিসগুলোকে আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। বাকি রুই মাছগুলোকেও আমি একইভাবে লাল লাল করে ভেজে প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার মাছ ভাজার ওই তেলের মধ্যে আমি ফোড়নে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এবার তিন চার মিনিট একটু নেড়ে চেড়ে নেব। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে নিয়েছি। পেঁয়াজ কুচিটাকেও আমি একটু বাদামি করে ভেজে নিচ্ছি। দেখুন, পেঁয়াজটা কিন্তু বাদামি করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, আর দিলাম হাফ চামচ জিরে বাটা, কালারের জন্য হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর স্বাদ মতো লবণ। এবার এই সব কিছুকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। যতক্ষণ না মশলাটা থেকে আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি খুব ভালো করে সব কিছুকে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখেই মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। আমি এখানে দু চামচ ফেটানো টক দই দিয়েছি আর তার সাথে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এবার টক দই আর মশলা খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে ভালোভাবে তেলটা ছাড়ছে ততক্ষণ আমি মশলাটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে খুব ভালো করে তেলটা ছেড়ে গেছে। এই সময় আমি দিয়ে দিলাম টমেটো কুচি। আমি এখানে দুটো টমেটো একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেই টমেটোটাকেও দিয়ে দিলাম। টমেটো মশলার সাথে তিন চার মিনিট একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম সামান্য একটু জল। সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর এই রান্নাতে বেশি জল দেওয়ার দরকার নেই। ঝোলটা যখনই ফুটে উঠেছে তখনই ভেজে রাখা মাছগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে সব কিছু খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। দেখুন কিছুক্ষণ পর মাছের ঝোলটা অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে। ঠিক যখন এরকম গা মাখা গা মাখা হয়ে যাবে তখন চেরা কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু এই দারুণ স্বাদের রুই মাছের রেসিপিটা একদমই রেডি হয়ে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।